এবাদতের দুইটা দি আল্লাহর হক পাঁচটা নামাজ রোজা হজ জাকাত কুরবানি এই পাঁচ হক তিনটা টাকা ঝাড়া দেয় গৰম যায় না যাক টাকা নাই আল্লাহ তিন হক হে আদায় করা পারে সেটা কি কুরবানি টাকা ঝাড়া দেওন যায় গরীব মানুষ পয়লে ক্যানসি জাকাত টাকা না থাকলে দেওয়া যাব না হজ টাকা না থাকলে দেওয়া যাইব তিনটার মধ্যেই নাই তিনটার মধ্যেই টেকা ছাড়া ইবাদত হয় না আল্লাহর হকা দেয় না আবার এমন এক আবাদত আছে যে আবাদত করতে বিশা লাগে বিশা পাসপুর ছাড়া এই আবাদত দিব না সেটা হইল হজ বিশা ছাড়া হজে যাই পারবেন হজ করা পারবেন পাসপুর ছাড়া হজ করা মারবেন না অনে আবাদত করতে পাসপুর্টও লাগবো বিশাও লাগবো আবার পুলিশ ভেরিফিকেশনও লাগে কই চাইবেন আল্লাহ বাড়া তো কুমায় এক ফালা ফালা করে দিবে লেছে কিন্তু মূলের খবর নাই এই আবাদত দুই প্রকার অনুষ্ঠান করতে অর্থের প্রয়োজন হাকিকিতে অর্থের কোনো প্রয়োজন নেই হাকিকি আবাদত হচ্ছে ইমানদারের জন্য আল্লাহ গোপন নফসের মাঝে প্রকাশ আল্লাহ রে কোনো প্রকাশ নাই প্রকাশ মাঝে আল্লাহর হয় এখন আমরা দেখতে পাই যে শরীয়ত তরিকত হাকিকত ফত চারটা বিষয় এই চারটা বিষয় এমন একটা জায়গায় গেলে একাকার হয়ে যায় সেই জায়গাটা কোথায় যে চার বিষয় এমন একটা জায়গা আছে জগতে যে জায়গার মধ্যে গেলে এই চার বিষয় শরীয় হাকিকত মারের ভর একাকার হয়ে যায় বিলীন হয়ে যায় সেই জায়গাটা হচ্ছে কাবা কাবার মাঝে শরীয়ত থাকে বাইরে যে শরীয়ত থাকে কাবার বাইরে কাবার মধ্যে না শরীয়তের স্থান কাবার বাহিরে কাবার মধ্যে না এর জন্য কাওয়ালগণ বলছেন আল্লাহ রলিগণ বলছেন যে চলো সখী উস দেশ চলে যাহা খোদা কা নাম নেই চলো সখী ওই দেশে চলে যায় যেখানে খোদার নামই নাই ও হারম কা ঝগড়া কেসা দায়ের ও হারম মানে মসজিদ কাবা এবং এই দুইটার কোনো ঝগড়া নাই কুফুরও নাই ইসলামও নাই সেটা কোথায় আল্লাহ বলতাছে চলো সখী দেশ চলে যাহা খোদা নাম নেই কারণ খোদার রাজ্যে খোদার নাম থাকে না সৃষ্টি জগতে খোদার নাম সেদরাতুল মমতা হার নিচে আল্লাহ আল্লাহ সেদ্রাতুল বোন উপরে আল্লাহ আল্লাহ নাই কারণ আল্লাহ কারে ডাকবো বান্দায় সেন আল্লা রে ডাকবো আল্লাহয় কারে ডাকবো আল্লাহ তো আল্লাহ করবো না বান্দার লেগ আল্লাহ আল্লাহ তো প্রতিটা জিনিসের ভেতর এবং বাহির আছে কাবায় গেলে মসজিদুল হারামে যে হাজি সাবরা যায় হজ করতে তারা ওইখানে যায় শরিয়তের পা বান্দি ওইখানে কিন্তু অতটা থাকে না থাকে না এক একবিংশ শতাব্দীতেও নাই কাবায় যান নারী পুরুষ একসাথে কাবা তোয়াব করতেছে কাবা শরীফে যান নারী পুরুষ একসাথে হোরা হরি তোয়াব করতেছে একই হাজার আশয়াতে নারী ও চুম্বন করতেছে পুরুষও চুম্বন করতেছে একই মাকাম ইব্রাহিমের মধ্যে নারী ও মুসল্লা নিচ্ছে পুরুষও মুসল্লা নিচ্ছে তাই নয় কি তাহলে কাবার মধ্যে নারীর আর পুরুষের একই কালারের পোশাক হজের মধ্যে বোরকা নাই হজের মধ্যে আত্মজা পাও মোজা নাই আছে না আত্মজা পাও মোজা হজই তো শেষ কাবার ডাইন নাই কাবার বাম নাই কাবার উত্তর নাই কাবার দক্ষিণ নাই কাবার পূর্ব নাই কাবার পশ্চিম নাই কাবা কাবাই কাবা কাবাই উত্তর থেকেও কাবাকে সামনে রাখতে হয় দক্ষিণ থেকেও কাবাকে সামনে রাখতে হয় পূর্ব থেকেও কাবাকে সামনে রাখতে হয় পশ্চিম থেকেও কাবাকে সামনে রাখতে হয় তো কাজী সারা জীবন মুখস্থ বিদ্যার অনুসারী তো গদ বাদা শরীফ বিভিন্ন শরীফ পইরা সব শরীফ একখানে মিলাই একটা আজগুবি শরীফ তৈরি করি আমরা আজগুবি শরীফ থেকে আমরা ওয়াজ শুরু করি কারণ অনেক শরীফ পরিচিত এই শরীফ এই শরীফ ওই শরীফ হই শরীফ নিজের হুয়ার মধ্যে একটা মিজাইল মারলো মুখতে একটা কথা কিন্তু গাও মা কিচ্ছু করার নাই অনেক কিছুই বলার থাকে বলন যায় না উচিত কথা বউ বেজার গরম বাতে বিলাই বেজার উচিত কথায় হাজি সাহেবের মুখ খারাপ মূলের ধারের কাছেও কেউ নাই মূলের ধারের কাছেও কেউ নাই মূল কি তো জানে না খালি পেঁচা অধিক পেঁচা এবার দুইটা দিক আল্লাহর হক পাঁচটা নামাজ রোজা হজ জাকাত কুরবানি এই পাঁচ হক তিনটে টাকা ছাড়া গরম যায় না নাই আল্লাহ তিন হক হ্যাঁ সেটা কি কুরবানি যায় গরিব মানুষ পাইলে ক্যান্সেল জাকাত টেকা না থাকলে দেওয়া যাইব না হজ টেকা না থাকলে দেওয়া যাইব তিনটার মধ্যেই নাই তিনটার মধ্যেই

ফালা ফালা করে দিবা কিন্তু মূলের খবর নাই এই আবাদত দুই প্রকার অনুষ্ঠান করতে অর্থের প্রয়োজন হাকিকিতে অর্থের কোনো প্রয়োজন নেই হাকিকি আবাদত হচ্ছে ইমানদারের জন্য আর অনুষ্ঠানের আবাদত ধনীর জন্য অনুষ্ঠান করবে ধনী আর হাকিকি করবে আশেক এই আশেককে করতে হবে অনুষ্ঠান বাদ দিয়া হাকিকি অনুষ্ঠান করে কি করবে অনুষ্ঠান করে কি হইব পরিবর্তন না রাজনীতি হয় তো রাজনীতি যত অনুষ্ঠান সব রাজনীতি রাজনীতিবিদারা সৃষ্টি করছে তৌলা দেখেন একটা একটা করে তোলা উলঙ্গ করে ছেড়ে দেবো প্রত্যেকটা অনুষ্ঠান রাজনীতিবিদরা তৈরি করছে আর আল্লাহর অলি আল্লাহর মহাপুরুষ আল্লাহর নবী রসুল্লাহ মানুষকে হেদায়ত করছি তাকে সত্যের পথ দেখাইছে তার নজকে পবিত্র করেছে তাকে আয়াত শিক্ষা দিছে তার কাছে আয়াত বর্ণনা করছে কেতাব শিক্ষা দিছে হেকমত বর্ণনা করছে আর এই রাজনীতিবিদেরা অনুষ্ঠান তৈরি করছে কেন এই হাটি কিকে দামা চাপা দেবার জন্য কবর দেবার জন্য অনুষ্ঠানকে দাঁড় করাইছি সমাজে প্রতিষ্ঠিত করছে অনুষ্ঠান এই অনুষ্ঠানকে সবাই ভালোবাসে কারণ অনুষ্ঠানের মধ্যে সুর হয়ে যায় পারে পার সিটার সবাই দেয় পারে অভিনেতা যাইতে পারে কিন্তু হাকিকিতে প্রেমিক ছাড়া ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না হাকিকিতে প্রেম আসেক ছাড়া করতে পারে না অভিনয় যে কেউ করতে পারে অভিনেতার প্রয়োজন হয় মেকআপের আশেকের মেকআপের প্রয়োজন নাই আশেক যেখানে খাড়ায় ওইখানেই ওয়াজ করেনি আশেক যেখানে খাড়ায় ওইখানে মনসুর হাল্লাজ আশেক যেখানে খাড়ায় ওই যে শামসের তাবরিজ আশেকের স্থান লাগে না স্থান তৈরি করে জোর কইরা মার্কেট বন্ধ হইব সিল্লা মার্কেট বন্ধ যায় আমাদের হুজুর কয় না সিল্লা ঢেইলা মার্কেট কয় পিসাব আপনি দাও শুনুন অহনেই মা বাপের হালও খারাপ হয়ে গেছে গা মা বাপ বাপাবান রে ডাক্তার না মানায় বাঘবার দিব না বাবা তোর ডাক্তার ওই স্বপ্ন পুলার না মা বাপের স্বপ্ন রে পূরণ করবার যায় পুলা জীবন তামা তামা মাইয়ার জীবন তামা তামা অনেক সময় প্রেসারে ভাগল লয়ে যায়গা অনেক অ তাই শুরু হয়েছে পীর অভিনয় তুই তো কাউ ছোলাছ তুই তাড়াতাড়ি পির এত টুক পুলারে এত টুক টুক মাইয়ারে দেখবেন বরকা পিন দেয় আত্মজা পাও মুজা পিন দেয় শিশু বাচ্চা ওর উপরে আবাদতি ভরজ হয় নাই অরে বরকারি দিয়া ঢেকে ছেয়া দিছে কয় কি অহন থেকে না করলে বড় হইলে পিনবো না তার মানে কি প্রেশার পিসাবের বাক্য তাই অহন থেকে যদি না এই বড় হইলে আর হইব না যুগ করে পীর যায় তো তো কামিয়েই ছিল ফকির এটা তো পয়দাসী ফকির এটা তো প্রেম ফকিরই কি সব জায়গায় অনুষ্ঠান ব্যাপার প্রতিটা জায়গায় অনুষ্ঠান এবাদতের মূলের ধারের কাছেও নাই ধারের কাছেও নাই যখন বলা হয় দায়মি সালাদ এইটা আবার কি ভন্ডয় নতুন কথা লয় আইছে অথচ এইটাই কোরআন দায়মি সালাদই কোরান ওয়াকটি সালাদ কোরআন নয় কোরআনের মধ্যে ওয়াকটি সালাতের কথা নাই দাইমি সালাতের কথা আছে দাইমি সালাতি হচ্ছে কোরআন আর কোরআনের মধ্যেই দাইমি সালাতের কথা আছে তাহলে সেই দাইমি সালাতকে যা অস্বীকার করে তারা কি কোরআন অস্বীকার করতেছে না আর যারা কোরআনকে অস্বীকার করে তারা কি যারা কোরআনকে অস্বীকার করে তারা কোন জায়গায় যায় এই ফতুয়া মুক্তিরা দিব আমার কামনা ভতুয়া দেওয়া তাহলে দাইমি সালাতকে ধামা জব্বা সিয়াম আত্মসংযম আত্মসংযম কই পেট সংযম লইয়া ব্যস্ত খাওয়ন সংযম লে ব্যস্ত খাওয়ন থেকে বিরত থাকে আর খাবারের থেকে বিরত আর শরীরের বিভিন্ন মসলা মাসেল ঠিকঠাক ওটি থেকে বিরত কিন্তু গু চুরি সামারি এই চিন্তাই থেকে বিরত নাই তাহলে হাকি কি সিএম কে করে আত্মসংযমে একজনও করে না দেহ সংগমটা বুঝাই দেহ সংগম করতে হইব তার আগে আত্মসংযম কারণ আত্মসংযম হইলে দেহ এমনি সংযম হয়ে যায় ওইটারই স্পেশাল ভাবে এটাই কানন লাগে না আর সারা জীবন দেহ সংযম করবেন জীবন আত্মসংযম হইব না শরীরটা ভালো থাকবো ঠিক আছে এটা মানি সব জিনিসেরই কিছু না কিছু উপকারিতা আছে খালি দলিল চাই এই আপনি যে কথা বলেন দলিল কোথায় রেফারেন্স কোথায় এক আল্লামা সাহেব সে জ্ঞানের জাহাজ তো বিদ্যার জাহাজ না যে কথা বলছেন এটা দলিল দলিল দেন আমি যে তো তার আগে একটা কথা শুনে দলিলের দলিল করলে দলিলের দলিল থাকে না দলিলেরই দলিল নাই কারণ দলিল শেষ ওইখানে সত্য ঘাড়ায় রয়েছে সত্যের দলিল লাগে না সত্য নিজেই প্রকাশ সূর্যের দলিল লাগবো না সূর্যের দলিল লাগে না দলিল লাগে কার মূর্খের জ্ঞানীর দলিল লাগে না জ্ঞানী নিজের দিকে চাইলে দলিল সব এহেনই আছে দলিল দেয় আপনারা আটকাইবার লেইগা দলিল চায় সেখানের লেইগা না জানানের লেগে না আপনার দলিল দেয়লে একই শুধরায় না এম পি কেলমে মার ভদ্র সবচেয়ে উঁচু স্তরের আওয়াজ হই না যায় মোল্লার কাছে মুরি দ কিলা ওয়েল ওয়েল মারভ উঁচা স্তরের ওয়াজ হয় না মোল্লার কাছেই তো গেলু লাভটা লাট্টইল কোথায় এর জন্য দলিল সব জায়গায় না দলিল সব জায়গায় না আমরা আজকে মধ্যে গরিবরা অনেক দূরে গরিব খালি নামাজ আর রোজা দুইটা পারে এই নামাজের স্বভাব মানে আনুষ্ঠানিকতায় আনুষ্ঠানিক আবাদতে গরিব নামাজ আর রোজা করতে পারে আর আনুষ্ঠানিক আবাদতে বড় লোক পাঁচটা করে তাহলে বড় লোক আউায় রইল না আল্লাহকে কে বৈষম্য করতে পারে কখনো আল্লাহর কাছে কি উসা নিসা আছে না অহংকার পিশাব গদিহি তারা murid রে ওয়া শোনায় সাহাবা কারামের খেজুর খাওয়ানোর অভাব অনটনের দুঃখ কষ্টের মেয়ের বিয়ে দাওয়াত করে মন্ত্রী মিনিস্টার ঘর বড় লোক গো গরীব murid রে করে না কি একটা অবস্থা গরিবের দামই নাই আল্লাহ গরীব বানাই লোকে নামাজের কাতারে পিশসাব সবাইরে এক কাতারে লেখারায় কোনো সমস্যা নাই দাঁড়াও সবাই সমান আমির ধনী আমাদের ইসলাম এত সুন্দর মুহাম্মাদি ইসলাম এত সুন্দর যে ইসলামে আমির আর ধনী এক বরাবর এটা মসজিদে ওইটুক লাগাই দিয়েন পিছনে এক বরাবর ঠিক আছে সেটা মসজিদে খাবারের টেবিলে নয় খাবারের টেবিলে নয় ছেলে মেয়ে বিয়া করানোর বেলায় না পীরে মেয়া বিয়া দিবেন বড় লোকই খুঁজে সাধক খুঁজে না সাধকের কাছে মেয়া বিয়া দেয় না পীর সাহেব বড় লোকের কাছে দেয় পোলাটাও বিয়া করে বড় লোকের মাইয়া সাধক খুঁজে না সাধকের কাছে পীর সাহেব মেয়া বিয়া না অহংকার পীর সাহেবরাই তো দুনিয়াদারির ভিতরে ডুবে রয়েছে মোল্লা রে কি কমু মোল্লা তো কইবারই পারে কারণ পীর তো খান্নাস মুক্ত হেরি এই অবস্থা আর যে খান্নাস যুক্ত হের অবস্থা হইব কি মোল্লা তো খান্নাস যুক্ত লোক করতেই পারে পিসা খান্নাস মুক্ত মেয়া বিয়া দেয় ইয়ের কাছে দনির কাছে আর এই পিসা ওয়াজ করবার লোকছে সম্পদ জমাকারী জাহান নামে সম্পদ জমাকারী জাহান নামে আল কোরআন এই পিসাবেই ওয়াজ কইরা এই পিসাবি ধনির কাছে মেয়া বিয়া দিতেছে তাইলে জাহান নামীর সাথে সম্পর্ক তো পিসাবেই করতেছে পিসাবে করতেছে না জাহান নামীর সাথে সম্পর্ক আগে এত হস্তা মুহাম্মদ ইসলাম বাবা জাহাঙ্গীর কোটি টাকা লাট্টি মাইরা ভকি হইছে কে জানেন বাবা জাহাঙ্গীর যে ওজিফা জানত বাবা জাহাঙ্গীর যে কালাম জানতো বাংলার জমিনে এমন কোন আলেম নাই এমন কোন পীর সাহেব নাই এই রকম আর কালাম এবং এলেম জানতো কিসের এই তদবীরের তদবীরের বাবা জাহাঙ্গীরের একটা ঘটনা বলে শেষ করম বাবা জাহাঙ্গীর একদিন বলতেছে আমি ফকুন্নির পোলানা আমি আউলা জংলার পোলা না আমি জমিদারের পোলা আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি ফকিরি আমার কাছে কোহিনুর হীরার চেয়ে মূল্যবান বাবা জাহাঙ্গীর বলতেছে একদিন এমন এক অজিভা এমন এক তদবীর আছে যেই তদবীরে এই তদবীর হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর এই তদবীরে মায়ের গর্ভে যে সন্তানটা মেয়ে আছে তাকে ছেলে করা যায় আর যে ছেলে আছে তাকে মেয়ে করা যায় জেন্ডার পরিবর্তন করে দেওয়া যায় এই এই তৎপির বাবা জাহাঙ্গীর সেই জানতো এবং বাবা জাহাঙ্গীর তার এই এই দরবারেই দরবারেই দিছে দিছে। আলটা আল্টাসনোগ্রাম রিপোর্টে আসছেন ছেলে আলটা আল্টাসনোগ্রাম রিপোর্টে আসছে ছেলে বাবা জাহাঙ্গীর কাছে বলছে আমার তো মেয়ের দরকার আমি মেয়ে চাই বাবা জাহাঙ্গীর তাকে মেয়েই দিছে বাবা জাহাঙ্গীর বলেছেন আমি এমন এক তরুীর জানি তদবীরের মধ্যে একজন মানুষকে যদি ইচ্ছা করি ছয় মাস বিস্তার মধ্যে কয়া। হারাইবো ও যান লাগবো না এই তদবির খুব ভয়ানক তদ্বীর এটা করতে গেলে একদম গাছ পাকা কাকজিলে লাগবো যেটা করে গাছ থেকে বসে চিরঞ্জাইগো ঘনা নিচে পড়তে হইব মাটিতে আর খেজুর কাটা লাগবো পারদা থান লাগবো আর কি তাইলে হ্যাঁ হইয়া করব আচ্ছা তো এইটা কোনো এক মুড়িদের দ্বারা গোলসাং বানানির এক শিল্পপতি হুমছে শিল্পপতি হুনছে। হুনার পরে সে কি করছে বাবা জাহাঙ্গীরের কাছে আয় করছে হুজুর আমি হুমছি আপনি পারেন এবং আপনাকে আমি চিনি আপনি যে এলেম আপনার যে কালাম আপনি যে জ্ঞানী আপনি জানেন আমাকে একটা তদবির করে দেন আমার এইরকম বন্ধু আল্লাহ আমার বনে না আমার এই তদবিরটা করেন আমি আপনারে এই পাঁচ কোটি টাকা দেব প্রথম দাপে বাবা কয় কি কল আপনি আমি তো ফিট হয়ে যাব কয় আমি কিনা জানি না যে কইসে একটু বাড়ায় কইসে কয় না আপনি জানেন আপনি কইরা দেন আমি দশ কোটি টাকা দেব এরকম বাড়তে বাড়তে সে একটা বড় অ্যামাউন্টে চলে গেছে তখন বাবা জাহাঙ্গীর বলছে এটা হলো কবিরাজি এটা ভগিরি না এটা ক্ষমকারী ফুদিয়া মাটির চাকা রে মিস্ত্রির চাকা বানাইলেন এটা খনকারী ভগিরি না মোটর সাইকেলে তেল শেষ মুইটা মোটর সাইকেল স্টার্ট দিয়া চলে গেলেন কত বড় জালুয়ালা ভগির এটা ভগিরি এটা খনকারী পানির উপর দাইটা গেলেন এটা ভগিরি এটা খনকারী এটা ফকিরি নয় এটা খনকারি তাহলে তখন বাবা জাহাঙ্গীর বলল যে সময় বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতির মা বাপে ভিক্ষা করে তখন আমি বাবা জাহাঙ্গীরের অ্যাকাউন্টে কোটি টাকা গ্রিনল্যান্ড ব্যাংকে আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি বাবা জাহাঙ্গীর জাগতিক ভাবে অনেক উচ্চ শিক্ষিত এত উচ্চ শিক্ষিত পীর বাংলার জমিনে নাই বাংলার জমিনে নাই জেনারেল লাইনে সুরই পাখি জানি আবার এটা কয় না আম্মা আম্মা দেখে না আমার পায়ের বারে বট লত আছে ওখানে সুরই পাখিরে এই কথা কয় বাবা জাহাঙ্গীরের সামনে আয়া থরথরা কারণ তুমি কোন দিকে আটকাইবা তাকে ওনার আটকানের মতো পিলিয়ার নাই ওই জ্ঞানী নাই বাংলার জমিনে তখন বাবা জাহাঙ্গীর বলছে আমি করি না কয় হুজুর করেন লাস্টে বাবা ছোট নেলে কয় জালা গুইটি তো খুবই পাওয়াই মুশকিল আপনি একদম গাছ পাকা কাজ নেব বই বইবেন এটা তো অসম্ভব কোনোভাবে পাওয়া যাবে না হুজুর আপনি চিন্তা করবেন না আমি একটা কলমের চারা কিনে বারান্দায় টপে রেখে দেব যখনই একদম টাস করে পড়বে ওই লেবুটাই নিয়ে আসবো বাবাকে দেখছ এমনি হাজার কোটি টাকার মালিক হয় না মাথা আছে আমার তো জীবনে চিন্তাও পারব না কবা আমার দুম যায় চুরি বাবা জাহাঙ্গীর টাকার লেগা ফকিরি করে না পীরগিরি করে না বাবা জাহাঙ্গীর আটানা কুদারা বাড়াতি বইয়ের লেখা শিল্পপতির বাপে কুদারালয় বয়ে থাকতো নাম কইলাম না সেই বাবা জাহাঙ্গীর সে বলে তারা হইছে হাজার কোটি টাকার মালিক আর আমি বাবা জাহাঙ্গীর হইছি ফকির তা আবার একটা কথা কইতো ফকরা ফকির আগে ফকরা তারপরে ফকির কারণ ফকিরির ভিতরে অনেক আছে ফকরামি আছে বেশিরভাগ হলো ফক্ক আগে নিজের ঘর সাফ করো তারপরে সে নন্দরে দরুন ওহাবি সব সময় অনুষ্ঠান লয়া হইয়া থাকে ওহাবির কাছে ওয়াক্তিয়া নামাজ সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমিন না বিশ্বে কোনো আলেম গয়া বলল না আমার মেরাজ হইছে কিন্তু দাইমি সালাত কইরে প্রত্যেকটা আল্লাহর ওলি কইছে আমার মেরাজ হইছে দাইমি সালাত কইরে পৃথিবীতে প্রতিটা আল্লাহর ওলি বলছে আমার মেরাজ হয়েছে আমির খসরু বাবায় বলেছে আমি আমির খসরু যখন লামুগামে যাই তখন ওইখানে ওই মাহফিলের সভাপতি যায় দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের সভাপতি তাহলে পরে আজকে আমরা অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি কুরবানি দেওয়ার লাগে মনের পশুরে এটা সর্বজনীন ইমানদার রিপুকে কুরবানি করবে আমি তোকে কুরবানি করব আরে মানুষ গরু কুরবানি খাসি কুরবানি উট কুরবানি করে হজের মৌসুম হজলে একটু বলন দরকার কারণ হজ সম্পর্কে তো হুজুর খালি আয়াত কয় কিন্তু খুইলা কয়া পারে না ওলি আল্লাহ মানবো না আল্লাহ ওলি মানাই ছেড়ে দিব নবী যেই ওয়াহাবি মানবো না ওরে নবী মানাই ছেড়ে দিব ওলি যে মানবো না তারে ওলি মানাই ছেড়ে দিব আল্লাহ কেমনে সোজাভাবে মানবি না বেকায় মানাই ছেড়ে দিব তার একটু ছোট্ট নমুনা দেই হজ করবার জান কি কাবা ঘর আল্লাহর ঘর তওয়াফ করবার তাই না যা কি কোন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ আমি উপস্থিত ওগো আমার আল্লাহ আমি উপস্থিত ওখানে যাওয়ার আগে তওয়াফের আগে সর্বপ্রথম কি করণ লাগে মাকাম ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করণ লাগে কেন আবার ওইখানে দুই রাকাত শুকুরানা নামাজও পড়ন লাগে পড়ন লাগে না হ্যাঁ তেমাখামে খামে ইব্রাহিমটা কি ওই পাথরের কোনো দাম আছে না ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আসসালাম দাঁড়াইছে ওই কদম মুবারকের সাপের দাম ওই কদম মুবারকের চিহ্নের দাম ওই কদম মুবারক থেকে মুসল্লা নিতে হয় মেজাজিতে আর হাকিকিতে যে ইব্রাহিমের বংশ যে ওলিয়ে কামেল যে নুরে মোহাম্মদের ধারক এবং বাহক তার কাছ থেকে মুসল্লা নিতে হবে এই মুসল্লা মানেই হচ্ছে বায়াত গ্রহণ করা মুর্শেদের কাছে বায়াত গ্রহণ করা ওলিয়া কামেলের কাছে নূরে মোহাম্মদি যার মধ্যে জাগ্রত ওইখানে যায় বায়াত গ্রহণ করা মানে মুসল্লা নেওয়া মুসল্লা নেওয়ার পরে ওইখানে দায়মি সালাতে রত থাকা মুসল্লা নিছেন মাকাম ইব্রাহিম থেকে নবীরে মানছেন না মানেন নাই মূল্যকার পাথরের না নবীর কদম মুবারকের সাপের আচ্ছা এন থেকে মুসল্লা চলো এখন কাবা তোয়াফ করো কাবা কেন মসজিদুল হেরেম সম্মানিত হলো মর্যাদাবান হলো কারণ মসজিদুল হেরেম তৈরি করছে বাবা আদম সংস্কার করছে বাবা ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম এবং মহানবী তোয়াফ করছে তাইলে এই নবীর স্পর্শের জন্য মসজিদুল হেরেম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কেন বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর কে তৈরি নবী রসুল ওলি আব্দুহু বাবা আদম ওলি ইব্রাহিম তাই সে আবার আব্দু হো তার নির্মিত ঘর হয় আল্লাহর বাইতুল্লাহ আল্লাহর ঘর নবী যেটা বানায় ওইটা হয় আল্লাহর ঘর মহলার সুতকুর গুসখুল আর রাজমিস্ত্রির মেলা বানাইলো আল্লাহর গরায় না আল্লাহর গরে শয়তান থাকা পারে না আল্লাহর গরে শয়তান যুক্ত ব্যক্তিও থাকা পারে না আর অহন্তি আল্লাহর ঘর বুঝাই শয়তানি ঘরায় রইছি শয়তান যুক্ত ব্যক্তিটা সেই এটা অনুষ্ঠান

আর এই কাবার সবচেয়ে একটা মজার পয়েন্ট হইলে যেটা বাবা জাহাঙ্গীর বলেছেন যে কাবার মধ্যে রহুল আমিন একবার আল্লাহ না যখন রহুল আমিন ওহিনী আসে তখনই তিনি রুহুল আমিন রুহুল আমিন পবিত্র রুহ এই রুহুল আমিন রুহুল কুদ্দুস এই রহুল আমিন যখন আসছে ওই হেরা পর্বতে কাবায় তাহে নাই না আল্লাহর কুরান কাবায় নাজিল হয় নাই হেরা পর্বতে নাজিল হইছে তাহলে কাবা কি রসুলের নিদর্শন নবীর নিদর্শন এর জন্য কাবা সম্মানিত তারপরে যা দেখেন হাজার আসদ চুমাদাও আমরা হিস্টিরি থেকে জানি এই হাজার আসাদ অনেক বড় ছিল এইটা রং বলে সাদা ছিল এইটা সুমাইতে সুমাইতে কালা কইরা ভাবাইছে আবার এটা ছোট হয়ে গেছে গা এই হাজার আসাদের মধ্যে বলে বাবা আদম বস্তু এর জন্য মর্যাদা বান ওই হিসেবে মহানবি চুম্বন দেয়া মর্যাদা আরো বাড়ায় দিছে এহেন দেহেন লোবি বইছে এটা মূল্যবান নবী দোষে সেটা মূল্যবান নবী চুম্বন দিছে সেইটার মূল্যবান মূলে পাথরের না চুমার মূল্য স্পর্শের মূল্য ওই যে বসার মূল্য এইটাকে তাজিম করো ইজ্জত করো আল্লাহর হুকুম এই ইজ্জত করতে হবে তারপরে যা দেখেন হাজারা সব চুম্বন করছেন সাফা মারোয়া পাহাড়ে দৌড়াও সাফা পাহারে পাহাড়ে কোনো নবী দৌড়াইছে কোনো রসুল দৌড়াইছে না ওইখানে আল্লাহর রলি দৌড়াইছে কে মা হাজেরা মা হাজেরা নবীও না মা হাজেরা রসুল না সে আল্লাহর রলি সে আল্লাহর রলি সে নবীর মাতা এবং সে নবীর স্ত্রী মা হাজেরা দৌড়াইছে মা হাজেরা কেন দৌড়াইছে তার সন্তানকে পানি পান করানোর জন্য নিজে পানি পান করার জন্য হজিরে জি আপনি কি এর দৌড় ভারেন আপনার পোলার তার পানি বেশ লাগে না আপনার পোলার লোয়া হেন নাই আপনি দৌড় ভারেন আপনার পানি বেশ লাগছে না পানির অভাব নাই কিন্তু দোরবার আসলে বিষয়টা হল রসুলকে অনুসরণ করতে হবে নবীকে অনুসরণ করতে হবে হোলিকে অনুসরণ করতে হবে এটা আল্লাহ নিজে দিতাছে আল্লাহ নিজে দেখাইতেছে আবে জমজমের পানি পান করেন এটাও তো নবীকে অনুসরণ তাহলে নবী রসুল অনুসরণ না কইরা যাইবেন কই তো কাজেই বলার অনেক কিছু থাকে আমরা তো অনুষ্ঠান বেশি পছন্দ করি সাধনা মোটেও পছন্দ করি না আর অনুষ্ঠান না হলে দরবার যাবে না মসজিদ যাবে না মাহফিল যাবে না অনুষ্ঠান তো লাগবে না হনুমান দিছি কি করব কিচ্ছু করার নাই এটি তাই না সরকার লেজ দাঁড়িয়ে প্রতি ইসলাম নাই কিন্তু ইসলামে দাঁড়িয়ে আছে আল্লাহ মাই দাড়ির মধ্যে কখনো ইসলাম না অন্ধারে না রাখলে ওয়াজি না ছেলে গ আমরা হন দাড়ির রাখা শুরু করছে আমরা কিন্তু না আলো হাসুনেনা দেখা আমি দাড়ি রাখছি অহந்தி থেইলা হুন আনামার দেহদি সবাই রাখা শুরু করছে সবার যখন রাখছিছে আমি একদিন ক্লিন শেপ বাস পীরের হুকুম সব সময় মানন লাগে না সব জায়গায় পীরের হুকুম মানেন আল্লাহর হুকুম সব জায়গায় নবী মানে নাই আল্লাহর হুকুম যদি আজাজিল মানতো তাইলে আর দুনিয়ায় সৃষ্টি হইত না আল্লাহর হুকুম যদি আদম মানতো দুনিয়ার সৃষ্টি হইতো ওইটা আশেগের লেখা শয়তানের লেখা না